আসসালামু আলাইকুম বাংলাদেশ বাউল সমিতি অনেক সদস্য অনেক কর্মকর্তা আমরা এসেছি আমাদের পাশেই বসে আছে বাংলাদেশ বাউল সমিতি সম্মানিত সেক্রেটারি সাগর চান আমাদের সহসভাপতি সুনীল কর্মকার বাবু আসছে সিনিয়র সহসভাপতি এবং আমাদের আলে বেগম সহসভাপতি আলমদ সরকার কেশিয়ার আরো অনেক আছে এখানে তো আমি আমরা আজকে যেই একজন মহামানব আমাদের আমাদের পথ প্রদর্শক জনাব ফরহাদ মজহার সাহেব আমাদেরকে এত সময় দিতে আর এত আনন্দ করতেছে আমার কাছে মনে হয় এই আনন্দ ছেলে আমাদের জীবনে কোনোদিনই আলাদা হওয়া উচিত না আমরা সকলে সম্মিলিত ভাবে মাজারগুলো যে যারা ভেঙে ফেলল তার প্রতিবাদ জানাতে বাংলার ঐতিহ্য বাংলার কৃষ্টি কালচার ভাব গান বৈঠকি গান লালন গান পল্লীগীতি ভাই ভাটিয়ালি জারি সারি নাটক যাত্রা সবগুলো আমাদের বাংলা ঐতিহ্য আমাদের ঐতিহ্য আমাদেরকেই ধরে রাখতে হবে মাজারের সাথে সাথে মাজার শরীফের এই যোগসূত্র আছে আমরা মাজারে মাজারেই বেশিরভাগ থাকি কারণ অলি আল্লাহর মাজার থেকে আমরা ধর্ম পেয়েছি অলি আল্লাহর মাজার থেকে আমরা মানবতা শিখেছি এই মাজারগুলো যারা ভাঙ্গে তারা সত্যিকারে মাজার মনে তারা করে না মাজার যে কি এটার গুরুত্ব তারা বুঝে না ছোট্ট করে এক মিনিট কথা বলে তারপর আমি গানে চলে যাব নবী করিম সাল্লাহ সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যায় হিজরত করে তখন মসজিদ নির্মাণ করবে সেটা হলো মসজিদে নব যে জায়গাটা নির্বাচিত করলো সেই জায়গাটা হলো উঁচু উঁচু টিলা ছিল এবং ইহুদিদের কবর ছিল বড় বড় গাছ ছিল খেজুর গাছ তখন নবী করিম সাল্লাম ওইটাকে মসজিদে নবিতর করার জন্য বলছিল যে তুমি উঁচু উঁচু কবর গুলো টিলা গুলো গাছ গুলো সবগুলো ভেঙে ঘুরিয়ে সমান করে দাও আর এইটাকে মাজারের সাথে তুলনা করে যে নবী কইছে মাজার ভাঙ্গে দিতে না মাজার আর কবর এক জিনিস না মাজার যদি নবী ভাঙতে বলতো তাহলে নবীর রোজা থাকতো না যে হযরত আলীকে ভাঙতে হুকুম দিল সেই মাওলা আদির মাজার থাকতো না সমস্ত সাহাবাদের এরকম মাজার ছিল সমস্ত সাহাবাদের মাজার ছিল জান্নাতুল বাকিতে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন এখন ওটা ভেঙে গড়িয়ে দিছে সৌদ সেই সৌদ হলো তুস্থ সে হলো রাজপ্রাসাদ দখল করে তারপরে তার রাজতন্ত্র যেভাবে চালু করছে সে যেটা করছে সেটা চালু করছে তাই ওই এলা ওই দেশে মাজার কম কিন্তু আপনি দেখবেন বিভিন্ন রাষ্ট্রে ওরি আল্লাদের মাজার দাউস কুতুবদের মাজার নবী রসুলদের মাজার অনেক নবী রসুলের মাজার আছে সাহাবাদের মাজার আছে চার ইমামের চার মাঝহাব চার ইমামের মাঝান আছে বাংলাদেশে এর ব্যতিক্রম না এগুলো হলো মাজার মাজার কি মাজার শরীফ শরীফ মান হলো পবিত্র যে জায়গায় আল্লাহর অলিরা বিচরণ করে যে জায়গায় পদস্পর্শ করে সেই জায়গাটা অলির ছোঁয়ায় জায়গাটাও পবিত্র হয়ে যায় কেমন করে মদিনা কিন্তু শুধু মদিনা ছিল নবী যাওয়াতে ওইটা হয়েছে মদিনা শরীফ নাকি বাবা ওইটা মদিনা শরীফ হয়েছে তেমনি আমার হজরত খাজা গারিবে নেওয়াজ মানে দিন সৃষ্টি তিনি এসেছে বলে ওই জায়গার নাম হয়েছে আজমির শরীফ বড় বীরের কারণ হয়েছে ওটা বাগদাদ শরীফ বাগদাদ শরীফ আর হজরত আলী করে বললো না দিল তার মাজার শরীফ আছে বুঝলে ওইটা হয়েছে নাজাব শরীফ তেমনি বাবা আল্লা তালার ঘর তার নাম হলো কাবা শরীফ নাকি সব পবিত্র তাই মাজার আর কবর এটা যারা বুঝে না তারাই কেবল এই মাজার গুলো ভাঙার চেষ্টা করে তবে একটা কথা বলি যুগ যুগে এখনো আমাদের এই আউলাতে রসুল আছে না রসুলের বংশধর আছে না তো রসুলের বংশধর থাকলে আবু জেলের বংশধর কি ধ্বংস হয়েছে এজিদের বংশধর ধর কি ধ্বংস হয়েছে তাইলে নবীর বংশধরও আছে আবু জেলের বংশধর আছে আবু আরে ওই এজিদের বংশধরও আছে যারা জিদের বংশধর যারা আবু যেহেদের বংশধর তারাই কেবল মাজারগুলিকে ভাঙ্গে যারা নাকি হোসাইনি মুসলমান তারা কোনো দিনই মাজারকে অসম্মানই করবে আমি একটি গান ছোট্ট করে কেবু অনেক কথা বললাম ভুল হলে ক্ষমা চাই আপনাদের মাধ্যমে এদেশের দেশের রাষ্ট্রপ্রধানকে এ দেশের প্রশাসনিক কর্মকর্তাদেরকে দেশের গুণীজন কেনিজন দে জানাতে চাই অনুরোধ করতে চাই আমরা মাজার ভক্ত লোক আমরা ওই আল্লাহ ভক্ত লোক যাদের মাধ্যমে আমরা ধর্ম পেয়েছি তাদেরকে যেন আর অপমান করা না হয় আর যারা মাজার গুলো ভাঙছে তারাই যেন আবার এই মাজার গুলো গড়ে দেয় সংস্কার করে দেয় এবং তাদেরকে ধরে যেন প্রশাসনিক কর্মকর্তারা আইনের আওতায়

জানা মানার কে ও বল

নাজারকে নাজারকে কবর বনে কা হে জি জের বলতা i hey.